বশীকরণে জল পড়া মন্ত্র। আপনি কোনো কুয়োর জল, কোনো ট্যাপের জল মন্ত্রপুত করে তাকে খাওয়াতে পারলেই সে হবে আপনার বশীভূত। এর জন্য অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস জোগাড় করতে হবে, যেমন ধরুন কাঁচা মাটির ঘট জোগাড় করতে হবে এবং কুয়োর জল, যে কোনো কুয়োর জল, যে কোনো নদীর জল, জলটি যেন ভালো হয়, কারণ যাকে খাওয়াবেন তার শরীরে তো বিষক্রিয়া করে লাভ নেই, তাই অবশ্যই জলটি ভালো জল নেবেন। আকাট পুকুরে পুকুরের যদি জল হয় তাহলে খুব ভালো হয়। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলবো যে আগামী আট তিন দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে, নয় তিন দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং ছয় তিন দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। যদি ভাবছেন জীবনে অনেক সমস্যা রয়েছে বিভিন্নভাবে, কেরিয়ার বলুন, বিদ্যা বলুন, ব্যবসা বলুন, বিবাহ বলুন, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে মেল নেই, ঝুট ঝামেলা লেগে আছে, পড়াশোনা করছে না ছেলেরা, এই চলুন ভিডিওতে ফিরে যায়। ওই আকাট পুকুর বা কুয়োর জল এক নিঃশ্বাসে তার নাম করে ওই কাঁচা মাটির ঘরটিতে আপনাকে নিতে হবে। তারপর বাড়ি চলে আসবেন। ট্যাবের জলও নিতে পারেন। এইবার উত্তর দিকে মুখ করে বসে আসনে বসবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন। এই মন্ত্রটি আপনি বলুন। দেখুন, এর দ্বারা কিন্তু যে কোনো স্ত্রী যে কোনো স্বামীকে বশীভূত করতে পারে, তার স্বামীকে, অবাধ্য স্বামীকে। এর দ্বারা একজন প্রেমিক প্রেমিকাকে বশীভূত করতে পারে, প্রেমিকা প্রেমিককে পারে, মা ছেলেকে পারে, ছেলে মাকে পারে, বৌমা শাশুড়িকে পারে, শাশুড়ি বৌমাকে পারে। অর্থাৎ যাকে আপনি এই জল খাওয়াবেন সে আপনার চির বশীভূত থাকবে, আপনার কথা মতনই চলবে, আপনার আজ্ঞাবাহী হয়ে উঠবে। এতখানি পাওয়ার রয়েছে এই ক্রিয়াটির ভেতরে। এইবার জলটি নিয়ে আসনে বসে উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি সেই জলের উপর একুশ বার পাঠ করবেন। অচল কুয়ার ছলছল পানি, সেথায় আছে মা ঠাকুরানী, কাল নাগিনীরে আন ডাক দিয়া, হাত জলে পা জলে, অমুককে দেখি অমুক জলে। প্রথম অমুকের জায়গায় তার নামটি বলবেন, দ্বিতীয় অমুকের জায়গায় আপনার নামটি বলবেন। একবার মন্ত্র বলে একবার ফু দেবেন। এইভাবে একুশ বার মন্ত্র পাঠ করে একুশ বার ফু দেবেন।
শেষে জলটিকে আপনি ভালো জায়গায় অন্য কোনো পাত্রে রেখে নেবেন এবং ঘরটিকে, ঘটের গায়ে তার নাম প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম লিখে আপনার বাড়ির কোনো ট্যাপের জল বা কুয়োর জল নিয়ে সেটিকে নিয়ে গিয়ে বিসর্জন করবেন সেই কুয়ো বা সেই ট্যাপের কাছে যেখান থেকে আপনি জলটা নিয়েছিলেন, সেই নদীতে যেখান থেকে আপনি জলটা নিয়ে এসেছিলেন সেই জল মন্ত্রপুত করে আপনি রেখে দিয়েছেন। এবার আপনার বাড়ির জলটি আপনি এই মন্ত্রপুত করে, অর্থাৎ ঘটে নাম লিখে সেটিকে গিয়ে আবার বিসর্জন করে দেন সেই জায়গায় যেখান থেকে আপনি জলটি এনেছিলেন। মিরাক্কেল রেজাল্ট আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে জলটি আপনি রেখেছেন, এই জলটি আপনি যার নাম করে করলেন তাকে একটুখানি খাওয়ানো মাত্রই, জলের সঙ্গে দিয়ে খাওয়াবেন, দুধের সঙ্গে দিয়ে খাওয়াবেন, একটু খাওয়া মাত্রই তার মধ্যে চেঞ্জিং আপনি লক্ষ্য করতে পারবেন যে কতখানি চেঞ্জিং সে হয়ে হচ্ছে আস্তে আস্তে। একবার দেবেন, দুবার দেবেন, তিনবার দেবেন, সারাদিনে দু তিনবার করে খাওয়াবেন। জলের সাথে, দুধের সাথে, চায়ের সাথে, বিভিন্ন যে জলীয় জিনিসগুলো রয়েছে তার সাথে দেবেন, লিকুইড জিনিসের সাথে, সবজির সাথেও দিতে পারেন। খুব ভালো একটা মন্ত্র, পরীক্ষিত মন্ত্র, এবং এগুলো আপনারা করুন, ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আবারও বলি যে জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই যদি মনে করছেন, আমি আপনার সেই অ্যাস্ট্রোলজার, সেই জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ বন্ধু, যিনি আপনাকে রক্ষা করতে পারেন, আপনার সমস্যা সমাধান করতে পারেন। যদি বিশ্বাস আছে আমার উপর কোনো একটা জায়গায়, নিশ্চয়ই বিশ্বাস আছে, নইলে আপনি আমার ভিডিও দেখছেন কেন? তাহলে ওই ছোট্ট বিশ্বাসটুকু নিয়ে আসুন, আমি কথা দিচ্ছি। আসবেন আপনি চোখের জল নিয়ে, বাড়ি যাবেন আপনি হাসি মুখে। বশীকরণ থেকে বিদ্বেষণ, উচ্চাটন, শত্রু দমন, যত বড়ই শত্রু হোক না কেন, যে কোনো মামলা মোকদ্দমাতে আপনি ফেসে থাকুন না কেন, সমস্ত সমস্যার সমাধান কিন্তু রয়েছে। কেউ পালিয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে হবে। আপনার ভালোবাসা পাত্রী বা পাত্র চলে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনতে চাইছেন, মানে এই যে ব্যাপারগুলো রয়েছে আমাদের রেগুলার একটা ব্যাপার, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পাবেন, কথা দিচ্ছি। তো দেরি নেই বন্ধু, বুকিং করুন এই নাম্বারে, অথবা আপনারা অনলাইনে কনসাল্ট করতে পারেন অ্যাজ ইউজুয়াল। এইবার জলটি নিয়ে আসনে বসে উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি সেই জলের উপর একুশ বার পাঠ করবেন। অচল কুয়ার ছলছল পানি, সেথায় আছে মা ঠাকুরানী, কাল নাগিনীরে আন ডাক দিয়া, হাত জলে পা জলে, অমুককে দেখি অমুক জলে। প্রথম অমুকের জায়গায় তার নামটি বলবেন, দ্বিতীয় অমুকের জায়গায় আপনার নামটি বলবেন। একবার মন্ত্র বলে একবার ফু দেবেন। এইভাবে একুশ বার মন্ত্র পাঠ করে একুশ বার ফু দেবেন।
শেষে জলটিকে আপনি ভালো জায়গায় অন্য কোনো পাত্রে রেখে নেবেন এবং ঘরটিকে, ঘটের গায়ে তার নাম প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম লিখে আপনার বাড়ির কোনো ট্যাপের জল বা কুয়োর জল নিয়ে সেটিকে নিয়ে গিয়ে বিসর্জন করবেন সেই কুয়ো বা সেই ট্যাপের কাছে যেখান থেকে আপনি জলটা নিয়েছিলেন, সেই নদীতে যেখান থেকে আপনি জলটা নিয়ে এসেছিলেন সেই জল মন্ত্রপুত করে আপনি রেখে দিয়েছেন। এবার আপনার বাড়ির জলটি আপনি মন্ত্রপুত করে, অর্থাৎ ঘটে নাম লিখে সেটিকে গিয়ে আবার বিসর্জন করে দেন সেই জায়গায় যেখান থেকে আপনি জলটি এনেছিলেন। মিরাক্কেল রেজাল্ট আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে জলটি আপনি রেখেছেন, এই জলটি আপনি যার নাম করে করলেন তাকে একটুখানি খাওয়ানো মাত্রই, জলের সঙ্গে দিয়ে খাওয়াবেন, দুধের সঙ্গে দিয়ে খাওয়াবেন, একটু খাওয়া মাত্রই তার মধ্যে চেঞ্জিং আপনি লক্ষ্য করতে পারবেন যে কতখানি চেঞ্জিং সে হয়ে হচ্ছে আস্তে আস্তে। একবার দেবেন, দুবার দেবেন, তিনবার দেবেন, সারাদিনে দু তিনবার করে খাওয়াবেন। জলের সাথে, দুধের সাথে, চায়ের সাথে, বিভিন্ন যে জলীয় জিনিসগুলো রয়েছে তার সাথে দেবেন, লিকুইড জিনিসের সাথে, সবজির সাথেও দিতে পারেন। খুব ভালো একটা মন্ত্র, পরীক্ষিত মন্ত্র, এবং এগুলো আপনারা করুন, ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আবারও বলি যে জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই যদি মনে করছেন, আমি আপনার সেই অ্যাস্ট্রোলজার, সেই জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ বন্ধু, যিনি আপনাকে রক্ষা করতে পারেন, আপনার সমস্যা সমাধান করতে পারেন। যদি বিশ্বাস আছে আমার উপর কোনো একটা জায়গায়, নিশ্চয়ই বিশ্বাস আছে, নইলে আপনি আমার ভিডিও দেখছেন কেন? তাহলে ওই ছোট্ট বিশ্বাসটুকু নিয়ে আসুন, আমি কথা দিচ্ছি। আসবেন আপনি চোখের জল নিয়ে, বাড়ি যাবেন আপনি হাসি মুখে। বশীকরণ থেকে বিদ্বেষণ, উচ্চাটন, শত্রু দমন, যত বড়ই শত্রু হোক না কেন, যে কোনো মামলা মোকদ্দমাতে আপনি ফেসে থাকুন না কেন, সমস্ত সমস্যার সমাধান কিন্তু রয়েছে। কেউ পালিয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে হবে। আপনার ভালোবাসা পাত্রী বা পাত্র চলে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনতে চাইছেন, মানে এই যে ব্যাপারগুলো রয়েছে আমাদের রেগুলার একটা ব্যাপার, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পাবেন, কথা দিচ্ছি। তো দেরি নেই বন্ধু, বুকিং করুন এই নাম্বারে, অথবা আপনারা অনলাইনে কনসাল্ট করতে পারেন। অ্যাজ